নমস্কার, শুরু করছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যেহেতু অনেক দিন আমি ভিডিও ছাড়তে পারিনি, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ আমি সপরিবারে আমি মা অন্নপূর্ণা শাড়িঘর, আপনারা তো জানেন যে এই শাড়িঘরটা কোথায় আছে, সেখানে চলে এসেছি। আমার শাশুড়ি, ননদ, তার মেয়ে আর আমার দেওর, আমার বর, আমি আর আমার মেয়েকে নিয়ে আমরা পুজোর কেনাকাটি করতে গিয়েছিলাম সেখানে। তো দেখুন কত সুন্দর মানে দেখতে লাগছে না সামনে দিয়ে, এত এত সুন্দর সুন্দর শাড়ি, এত কিছু, তার বিবরণটা নিশ্চয়ই আমরা দেবো, সেই কারণের জন্যই এসেছি। তো আমরা কিন্তু এখানে গিয়ে কিছুই একটা পাইনি, সেই এক্সপিরিয়েন্সটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা ভীষণ কষ্টকর করে, তারা অনেক দূর থেকে এসেছিলেন এখানে কেনাকাটি করবে বলে, তারা 3 ঘন্টা রাস্তা জার্নি করে এসেছিলেন, কিন্তু তারা তাদের মনের মতো কিছুই জিনিস পায়নি। তারা ভীষণ আপসেট হয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে যেতে বাধ্য হয়। তো জানি না মানে এই সুন্দর সুন্দর কালেকশানগুলো তারা কেন রেখেছে, কী বৃত্তান্ত বলতে পারবো না। তো সেই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব আমি।
আবার চলে এলাম একটা ভিডিও বানাবো বলে। যেহেতু আমি অনেক দিনই হয়ে গেছে ভিডিও বানাইনি, তো আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে যে আমি এক জায়গায় গিয়েছিলাম তো আমার পরিবারকে নিয়ে কেনাকাটি করতে। আমি ফেসবুকের ব্লগ দেখেই গেছিলাম সেখানে কেনাকাটি করতে। তো গিয়ে তো আমি কিছুই সেরকম পাইনি, একদম মানে হ্যাবাচাকা খেয়ে গেছি যে আমি মানে কোথায় গিয়ে পড়লাম। তো আমি পুরো সপরিবারকে নিয়ে গেছিলাম। আমার কারা কারা গেছি সেটা নিশ্চয়ই তোমরা দেখতেই পেয়েছো যে আমরা কারা কারা গেছি। তো সেখানে গিয়েই আমরা ভীষণভাবে অবাক হয়েছি যে একটা মানে গোডাউনটা তো ঠিকমতো গোছানোই ছিল, কিন্তু ঠিকমতো অ্যারেঞ্জমেন্ট ছিল না, সব শাড়ি কাপড় সব এদিক ওদিক ছড়ানো ছিটানো ছিল। তো পুরো গিয়ে না আমরা মা অন্নপূর্ণা শাড়ি ঘরে পুরো অবাক হয়ে গেছি যে একটা বাজে রিয়াকশান হয়েছে, একটা শাড়ি ভালো হয়নি, যেখানে 50 টাকার 100 টাকার সব কিছু বলছিল, 250 টাকার জামদানি, আমরা কিছুই ভালো পাইনি। মানে পুজোর যে একটা কালেকশান নতুনত্ব আমরা কিছু পাইনি। তো আমরা ভীষণভাবে আনন্দের সাথে গেছিলাম কেনাকাটি করবো বলে, কিন্তু আমরা ভীষণভাবে মন খারাপ করে ওখান থেকে চলে আসতে হয়েছে আমাদেরকে। তো সেই কারণের জন্য মানে আমরা ভীষণভাবেই একটা বিচ্ছিরি ব্যাপার হয়েছে যে অত দূর জার্নি করে যাওয়া, তারপর ওখান থেকে আবার ফিরে আসা, বাচ্চাদের নিয়ে আমরা গিয়েছিলাম, তো আমাদের খুব বাজে একটা অবস্থা হয়েছে। কিন্তু আপনার মানে আমি নিজেও ভাবতে পারিনি যে এরকমভাবে ব্লগ দেখে মানুষকে ঠকিয়ে এরকমভাবে বিজনেস করে যারা। আমি জানি না এই ব্লগটা দেখার পরে আপনাদের কেমন মানে কমেন্ট আমার প্রতি আসবে, কিন্তু আমি ওখানে গিয়ে আমার ভীষণভাবে এক্সপিরিয়েন্স হয়েছে যে আমার কিছুই আমি ভালো পাইনি বা কিছুই এ করার মতো নেই।
তো পুরোপুরি আমরা ঠকে গেছি ওখানে গিয়ে, মানে লোকজন ভীষণ বাজেভাবে কমেন্টও করছিল। তো আমার খুব বাজে লেগেছে। মানে আমি ওখানে যাওয়ার পরে আমার যেরকম এক্সপিরিয়েন্সটা হয়েছে, খুব বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। তো মানুষ মানে ফোনের মাধ্যমে কত কী যে করতে পারে আমরা সেটা জানি না। তো আজ এইটুকানি আপনাদের সাথে বলার ছিল, জানানোর ছিল, তাই আমি আজ এই অবধি ভিডিওটা শেষ করলাম। তো পরে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ আমার এই ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, আর অবশ্যই কিন্তু প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। পুজো সামনে, ভীষণ ভালোভাবে সবাই পুজো কাটাবেন, ভালোভাবে থাকবেন।